ভোটের আগেই উত্তপ্ত হাওড়া। ভোটের আগেই প্রধানকে খুন করার চেষ্টা হাওড়ায়। হাওড়ার বাঁকড়া তিন নম্বর পঞ্চায়েত অফিসের ভেতরে গুলি চালানো হয়। তিন থেকে চার রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ উঠে আসছে। এই ঘটনায় আহত দুজন। আজ দুপুরে হাওড়ার বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে তিন দুষ্কৃতী ঢুকে সদস্যদের জিজ্ঞাসা করে তারা প্রধানের সাথে দেখা করতে চায়। কারণ জানতে চাইলে কোমর থেকে পিস্তল বের করেই গুলি চালাতে থাকে। পঞ্চায়েত অফিসের কাঁচের জানালা সহ প্রধানের যে অফিস, সেই অফিসের দরজা বুলেটের আঘাতে ছেদ হতে যায়। এই ঘটনার জেরে বেশ গুরুতরভাবে আহত হন বাঁকড়া তিন নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান টুকটুকি শেখের বাবা ও কাকা। এই ঘটনার জেরে এলাকা বেশ উত্তপ্ত হয়ে রয়েছে। এই ঘটনার দায় সম্পূর্ণ ওই পঞ্চায়েতেরই কার্যকারী সভাপতি আজাদউদ্দিন লস্কর, শেখ সাজিদ ও ভোলানাথ চক্রবর্তীর উপর দেখাচ্ছেন পঞ্চায়েত প্রধান। প্রধানের বক্তব্য অনুযায়ী কয়েক মাস আগেই পঞ্চায়েত সদস্যরা একটি অনাস্থা ডেকেছিলেন। তাদের সকলকে জানানো হলেও জানানো হয়নি শেখ সাজিদকে। সেই রাগের কারণেই প্রধানকে মারার চেষ্টা বলেই অভিযোগ। তিনি আরও বলেন, এর আগেও ওই তিন ব্যক্তির বাড়িতে গিয়ে হুমকি দিয়ে আসেন। এই বিষয়ে বাঁকড়া ফাঁড়িতে জানিয়েও ছিলেন প্রধান। তা সত্ত্বেও আজ একেবারেই বাঁকড়া ফাঁড়ি থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই এই রকম একটা ঘটনা কিন্তু মানুষের মনে প্রশ্ন জাগাচ্ছে। বাঁকড়া থেকে Sheikh Habib, J B P news, Jagat Ballavpur.
ও ভোলা এসছে।
ক্যান্ডিডেটটা
টাইমটা কখন ছিল? আমি টাইমটা সেই টাইমে, হ্যাঁ টাইমটা কত ছিল গো বেটা? টাইমটা কত ছিল?
একটা ও একটা বাইরে পাঁচ মিনিট বাকি।
অচেনা ব্যক্তি, চিনি না। গুলিটা চালিয়েছে, একদম ওপেনলি গুলি চালিয়েছে। পাশের রুমে গুলি চলছে, ফায়ার হচ্ছে, মানে সাতটা আটটা গুলি চলেছে। তাতে আমি ভয়ে দেখে টেবিলের নিচে ঢুকে যাই। তারা আমার ওপরে, হ্যাঁ সাতটা থেকে আটটা ফায়ার হয়েছে, তিনটে বন্দুক, তিনটে অচেনা ব্যক্তি। প্রথমে আমাদের পাশের সদস্যরা যারা ছিল তারা তাদেরকে অ্যাটাক করেছিল, বাবাকে অ্যাটাক করেছে, কাকাকে অ্যাটাক করেছে। তার পাশে আমাদের, আমার গেট থেকে গেটটা না খোলাতে ওপর থেকে প্রথমে ফায়ার করেছে দুটো, বুঝতে পারিনি, তখন আমার টেবিলের তলায় ঢুকে গিয়ে ফায়ার করতে গিয়েছিল। তো তখন আমি ওর হাত দিয়ে বন্দুকটা কেড়ে নিই। বন্দুকটা কেড়ে নিতে আমি বন্দুকটা যখন ঘুরিয়েছি তখন ও ততক্ষণে পালিয়েছে। সবাই তখন আতঙ্কিতর মধ্যে, তাদের কিভাবে ধরা হবে।
আহত কজন?
আহত তিনজন চারজন হয়েছে আহত, তারা এখন সেন্ট্রাল নার্সিংহোমে আছে।
তারা এখন কোথায় আছে?
হ্যাঁ চেনা জানা, ওরা চেনা, ওরা অপরিচিত, আমি ওদের চিনব। তারা ব্ল্যাক ছিল মাথায়, সব ব্ল্যাক কালার, সব ব্ল্যাক।
গলার তলায় সব পুরো পুরোটাই ঢাকা ছিল,
হ্যাঁ না মুখ ঢাকা ছিল না, মুখ ওপেন খোলা ছিল।
ওপেন ছিল মুখ।
দুদিন আগে কিন্তু আমার ওই তিন ব্যক্তি আমার বাড়িতে গিয়েছিল আমার খোঁজে। হ্যাঁ আমরা এর জন্য প্রশাসনকে জানিয়েও ছিলাম, আমরা এফআইআর করেছি। হ্যাঁ এটা পঞ্চায়েত পঞ্চায়েত গোষ্ঠী দ্বন্দ্ব নিয়েই হয়েছে জিনিসটা।
দেখুন, আমাদের আজারউদ্দিন লস্কর, আমাদের সভাপতি ভোলানাথ চক্রবর্তী, এরা কিন্তু, আর শেখ সাজিদ, এরা তিনজনেই কিন্তু ইনভলভ এর মধ্যে। আমাদের দুদিন আগে কিন্তু আজারউদ্দিন লস্কর উনি বলেছিল আমাদের আমাদের উনি কার্যকরী সভাপতি, উনি কিন্তু প্রিয়াঙ্কাকেও বলেছে আর আমাদেরও বলেছে যে ইলেকশনের আগে কিছু মার্ডার হবে, একদম টার্গেট এর মধ্যে। আমার নাম টুকটুকি শেখ। সাজিদ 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 নাম বল সাজিদ। আমার জামাইবাবু হয়, আমাদের মধ্যে একটা পঞ্চায়েতে তিন মাস হতে একটা গোষ্ঠী।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।